যতক্ষণ না ফাঁসলা হয় ততক্ষণ কোনো ছাড়ারই নেই। গাড়ি রাখলিয়েই বসে থাকবো, শুয়ে থাকবো, গাড়ি ছাড়ছি না। এইটা আপনি মাথায় রাখুন। কোম্পানি লোক আপনি যেই হন না কেন, আপনাকে এটি দায়িত্ব নিজ দায়িত্বভাবে করতে হবে।
মোবাইল টাওয়ারে কর্মরত অবস্থায় যান্ত্রিক ত্রুটিতে মৃত্যু হয় স্বামীর। দুই পুত্র সন্তানকে নিয়ে দিশেহারা স্ত্রী রনিতা জানা। বছর ঘুরতে যায় টাওয়ার কোম্পানির থেকে গ্রামবাসীদের দাবি মতো সাহায্য পায়নি স্ত্রী। প্রতিবাদে আজ 11ই এপ্রিল কোম্পানির কর্মী ও তাদের গাড়ি আটকে রাখল এলাকাবাসী। ঘটনা দাসপুর থানার সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর গ্রামের। কয়েক মাস আগেই বছর 32-এর গোবিন্দ জানা টাওয়ারের টেকনিশিয়ানের কথায় ডিজি মেশিনের তারে হাত দিতেই মৃত্যু হয় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। গ্রামবাসীদের দাবি ছিল কিছু আর্থিক সাহায্য এবং ওই টাওয়ারের মৃত গোবিন্দের স্ত্রী রনিতার চাকরির। কিন্তু বছর ঘুরতে গেলেও সে দাবি মানেননি টাওয়ার কর্তৃপক্ষ। আজ টাওয়ার মেরামতির কাজে কোম্পানির লোকজন এলে তাদেরকে গাড়ি সমেত আটকে রেখে তীব্র প্রতিবাদ জানায় এলাকাবাসী। পরে ঘটনাস্থলে দাসপুর পুলিশ এলে অবস্থা আয়ত্তে আনার চেষ্টা করে।
আজ পর্যন্ত একটা মেয়ে কি অবস্থা?
বাচ্চা, ওই মেয়েটার অবস্থা কি দেখুন।
আজকে স্যার আমরা পায়ে ধরি স্যার, আজকে না, আজকে কিছু করা যাবে না।
আমি তো আপনারও পায়ে ধরছি, আমার তো ভাই, আপনাকে বলছি, আমার তো ভাই, আমার তো ভাই, আপনাকে বলছি এই বিষয়ে আলোচনা করবেন।
ভাই,
আমার তো নিজের ভাই, আমার নিজের ভাই।
আমরা কোনো কিছু
হয়ে যাচ্ছে কেন?
আমার দিকে বারে বারে গোটা গ্রামের লোক গিয়েছিল, ওইখানে প্রচুর তিনবার গিয়েছিল।
অনেকবার।
এই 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 আমি সুপারি দেবো, মেরে দিয়ে যান। এই পুরো ফ্যামিলিটাকে মেরে দিয়ে যান।
আমার স্বামী টাওয়ারে কাজ করতো। তার কোম্পানির কোনো কিছু কেউ সাহায্য করেনি,
করবে বলেছিল,
করবে বলে কিছু সাহায্য করেনি। আমি আমার দুটো বাচ্চাকে নিয়ে জব কার্ডের কাজ করে সংসার চালাচ্ছি। অনেক সাহায্য করবে বলছিল, কিছুই করেনি।
দাঁড়া না, যাবি যাবি, তোর ছবি তুলব। তোর
আমার গোবিন্দপুরের একটি ছেলে গোবিন্দ জানা, পিতা সত্য কিঙ্কর, যে টাওয়ার আছে সেই টাওয়ারে দীর্ঘদিন ধরে চাকরিরত। হঠাৎ আষাঢ় মাসে মায়ের পূজার দিন, গোবিন্দপুরে মায়ের পূজার দিন, সে টাওয়ারে যথারীতি তার নিয়ম অনুযায়ী কাজ করতে যায়। সেই দিন ওই টাওয়ারে নতুন ডিজে মেশিন লাগানো হয়। তখন কিন্তু এলাকায় কোনো বিদ্যুতের সরবরাহ ছিল না, হঠাৎ সেখানে টেকনিক্যালের উপস্থিতিতে যিনি ডিজে ফিটিং করতে এসেছিলেন, এই টেকনিক্যাল হ্যান্ডের উপস্থিতিতে ও কর্মচারী হিসাবে ওখানে উপস্থিত ছিল। থাকাকালীন ওই ডিজের ওই ছেলেটিকে যিনি টেকনিক্যাল এসেছিলেন উনি বললেন যে তারগুলি সঠিক আছে কি না আপনি দেখুন। যা ও তার দেখতে গেছে, হঠাৎ উনি ডিজেটা স্টার্ট করে দেন। সেই ডিজে মেশিনের কী ফল্ট ছিল আমরা জানি না, হঠাৎ এমনভাবে জোর বিদ্যুৎ উৎপাদন হয়, তার ফলে সে ছেলেটি যে তারটি ওকে করতে বলেছিল সেই তারটি হঠাৎ গলে যায়। তার ফলে সেই তারে তার হাত পুড়ে যায় এবং ছাতি আঘাত লাগে। ওকে শর্ট মেরে ওখানে যে টাওয়ারের যে লোহার রড ছিল এমনভাবে শর্ট মেরেছে, সেখানে তার মাথায় আঘাত লাগে, ও স্পট ডেথ হয়ে যায়। তা সত্ত্বেও আমরা ঘাট হসপিটালে তাকে ভর্তির ব্যবস্থা করি। হসপিটালে যাওয়ার পর মৃত বলে ঘোষণা করা হয়। তার পোস্টমর্টম হয়, হওয়ার পর তখন পোস্টমর্টম হওয়ার পরে কোম্পানির লোক আমাদেরকে বলে, গ্রামবাসীকে, যে আমরা ওর যে মৃত্যু হয়েছে আমরা জানি, যে ওর বিষয়টা আমরা দেখছি। এমতো অবস্থায় যেদিন মারা যায় সেদিন যে টেকনিক্যাল হ্যান্ড ছিল তাকে নিয়ে গ্রামের মানুষরা ওকে নিয়ে বসে। ও বলে যে এই ডিজের কোনো ফল্ট ছিল এবং ওই ছেলেটি তারপরে এই ঘটনা ঘটে।
আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নেই এবং কোম্পানিও নেয়। কোম্পানি থানায় আসার পর আমাদের সঙ্গে সেটেলমেন্ট করে যে থানায় বসে সমাধান হবে। ওই ছেলেটিকে ছেড়ে দিতে বলে যিনি টেকনিক্যাল ছিলেন। আমরা যথারীতি তাকে গ্রামের মানুষকে বুঝিয়ে, সেই সময় পরিস্থিতি আপনারা জানেন, একটা ছেলে চোখের সামনে মারা গেছে টেকনিক্যাল ফান্ডের জন্য। আমরা তাকে পুলিশের হাতে তুলে দেই। থানা তাকে সেই দিন ছেড়ে দেয়। আমরা তার পরের দিন ওখানে গিয়ে দেখি যে ডিপার্টমেন্টের লোক আসেনি, থানা ডেকে পাঠিয়েছিল আমাদেরকে। দুদিন, একদিন দুদিন পর 3 দিনের বেলা কোম্পানির লোক এসে ওখানে থানায় উপস্থিত হয়। আমরা গ্রামের মানুষ যারা, সেই মানুষরাই যারা ওই গোবিন্দ জানার পরিবারের উপর, পরিবারের পরিস্থিতি জানে, গ্রামের মানুষ নিজ নিজ পয়সায় ওখানে গিয়ে প্রায় 100 থেকে 150 মানুষ, গ্রামের মানুষ, গ্রামের সেক্রেটারি, সভাপতি সহ গ্রামের কমিটির লোক প্লাস এলাকার শুভানুধ্যায়ী মানুষ ওখানে যায়। ওখানে যাওয়ার পর মিটিং হয়। 10 মাস হয়ে গেল প্রায়, এখনও পর্যন্ত কোনোরকমভাবেই ওই কোম্পানি এবং থানা কোনো রকম সহায়তা করেনি। আজকে 10 মাসে ওই কোম্পানির কোনো লোক এখানে আসেনি, আজকে উপস্থিত হয়েছে আমার গ্রামের মানুষরা। সেই যে একটা মেয়ে, তার যে না খেতে পাওয়ার জ্বালা, সেই এলাকার মানুষ সামনে তার বক্তব্য রেখেছেন। তাই গ্রামের মানুষ উপস্থিত হয়েছেন এখানে, সর্বস্তরের মহিলারা এবং সবাই। আমরা চাই যাতে ওই মেয়েটি তার ন্যূনতম যেটুকু অধিকার, একটা চাকরি ওই টাওয়ারে, এবং ন্যূনতম তার স্বামীর যে মৃত্যু হয়েছে সে মৃত্যুর কোনো টাকায় বর্ণিত করা যায় না, তা সত্ত্বেও দৈব দুর্বিপাক ঘটেছে। তার সঙ্গে এবং এলাকার মানুষের সঙ্গে আলোচনা করে এই সমস্যার সমাধানের আমি শ্যামল সাবুদ সমাধানের জন্য আমি অনুরোধ জানাই।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।